এবার এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, রাজ্য জুড়ে দখল মুক্তি অভিযান অব্যাহত। মুখ্যমন্ত্রীর ধমক খেয়ে বুধবারও গতকালও ছিল তৎপরতা। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নবান্ন সভাঘরে জরুরি বৈঠক উচ্চপদস্থ কর্তা ও পুলিশ আধিকারিকদের নিয়ে। আজ নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মাঝেরহাটের ছবি। মাঝেরহাটে সেখানে উচ্ছেদ অভিযান জারি রয়েছে, দখল মুক্তি রুখতে উচ্ছেদ অভিযান দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি। মুখ্যমন্ত্রীর ধমক এবং তারপরেই তৎপরতা, মাঝেরহাটে চলছে উচ্ছেদ অভিযান, দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমক এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমক খেয়েই তারপরে প্রশাসন নড়ে চড়ে বসেছে। নবান্ন সভাঘরে জরুরি বৈঠক, আপনারা জানেন উচ্চপদস্থ কর্তা এবং পুলিশ আধিকারিকদের নিয়ে আজ নবান্নে উচ্চ পর্যায়ে বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিকে রাজ্য জুড়ে জারি রয়েছে দখল মুক্তি অভিযান। মুখ্যমন্ত্রীর ধমককে গতকালও আমরা তৎপরতা দেখেছিলাম, আজকেও আমরা দেখতে পাচ্ছি তৎপরতা। মাঝেরহাটের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, মাঝেরহাটে সেখানে উচ্ছেদ অভিযান চলছে, দখল মুক্তি অভিযান চলছে। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, কি চলছে ওখানে, ওখানকার ছবিটা আমাদের সামনে যদি একটু তুলে ধরো।
এই গোটা জমিটাই কলকাতা পোর্ট ট্রাস্টের। কলকাতা পোর্ট ট্রাস্ট হাইকোর্টে আবেদন করেছিল যাতে পোর্ট ট্রাস্টের যে জমি রয়েছে তা অবিলম্বে পোর্ট ট্রাস্টের হাতে তুলে দেওয়া হয় এবং সেই মতো পোর্ট ট্রাস্টকে সঙ্গে নিয়ে চব্বিশ তারিখে এখানে পুলিশ কর্মীরা আসেন, কিন্তু তারা এখানকার স্থানীয় যারা জবরদখলকারী তাদের বাধার মুখে পড়েন এবং তারা সেই যাত্রা পিছু হটেন। তারপর আবার কলকাতা হাইকোর্টের নির্দেশ হয় এবং আজকে আরো বড় পুলিশ বাহিনী এই মুহূর্তে গোটা এলাকা মাঝেরহাট মেট্রো রেল স্টেশন এবং তার সামনে মাঝেরহাট রেল স্টেশন, এই গোটা এলাকাটাকে কার্যত বেনজির পুলিশি নিরাপত্তায় মুড়ে দিয়ে এই মুহূর্তে বুলডোজার দিয়ে এই যে বেআইনি জবরদখল, এই জবরদখল উচ্ছেদ চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একাধিক বুলডোজার রাখা রয়েছে এবং প্রত্যেকটি ক্ষেত্র, প্রত্যেকটি কর্নার এখানে বিপুল সংখ্যক পুলিশ কর্মী এবং পুলিশের পদস্থ আধিকারিক তারা জায়গাটিকে কার্যত কর্ডন করে রয়েছেন, বেষ্টনীর মতো ঘিরে রয়েছেন। এবং আমরা দুপাশে যে ছবি দেখতে পাচ্ছি তাতে এখানকার জবরদখলকারীদের একটা বড় অংশ, এই অংশটাকে ইতিমধ্যেই উচ্ছেদ করে দেওয়া সম্ভব হয়েছে পুলিশের পক্ষে, কিন্তু আরো জবরদখলকারী রয়েছে। মাঝেরহাট রেল স্টেশন তার এন্ট্রি অর্থাৎ যেখান দিয়ে গাড়ি ঢোকে এবং এক্সিট যেখান দিয়ে গাড়ি বেরোয় এই স্টেশন চত্বরে, এই গোটা চত্বরটাই বেদখল হয়ে গিয়েছিল এবং এমনভাবে বেদখল হয়ে গিয়েছিল যে সেখানে শুধুমাত্র এরকম অস্থায়ী দরমা বা টিনের শেডের নির্মাণ নয়, অনেক স্থায়ী নির্মাণ ছিল। এখানে ইটের গাঁথনি করে সেই নির্মাণ করে সেখানে বিভিন্ন রকমের বিক্রি বাট্টা চালানো হতো এবং সেই সমস্ত নির্মাণ একযোগে এই মুহূর্তে এখানে ভেঙে দিচ্ছে পুলিশ। পে লোডার এনে সেই নির্মাণ ভেঙে দেওয়া হচ্ছে এবং এখানে এই গোটা বিষয়টি পুলিশ ভিডিওগ্রাফি করছে। তার কারণ এই ভিডিওগ্রাফি এভিডেন্স হিসেবে কলকাতা হাইকোর্টে জমা দিতে হতে পারে, সে কথা মাথায় রেখে কিভাবে উচ্ছেদ প্রক্রিয়া চলছে এবং উচ্ছেদকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা, এই গোটা বিষয়টি কিন্তু একই সঙ্গে পুলিশ মনিটরিং এবং পুলিশ ভিডিওগ্রাফিও চলছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় বাসিন্দা তারা চব্বিশ তারিখে যে বডি ল্যাঙ্গুয়েজে, যে অ্যাগ্রেসিভ ওয়েতে বাধা দিয়েছিলেন, আজকে বিপুল সংখ্যক পুলিশ কর্মী দেখে তারাও কিন্তু অনেকটা পিছু হটেছেন। এবং এখনো পর্যন্ত অর্থাৎ গত এক ঘন্টার যে উচ্ছেদ পর্ব, এই উচ্ছেদ পর্বকে ঘিরে একটা চাপা অসন্তোষ থাকলেও কোনো বড় অপ্রীতিকর ঘটনা বা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হওয়ার মতো খবর কিন্তু এখনো পর্যন্ত নেই।
অয়ন, যেটা তুমি আমাদের সামনে তুলে ধরছো সেখানে রীতিমতো কড়া পুলিশি ঘেরাটোপে চলছে এই উচ্ছেদ অভিযান বা দখল মুক্তি অভিযান। পুরো এরিয়াটা যদি আমাদের সামনে একটু তুলে ধরা, মানে তোমার কাছ থেকে জানতে চাইবো যে কোন কোন জায়গা থেকে কোন পয়েন্ট থেকে কোন পয়েন্ট, এই যে বলে পোর্ট ট্রাস্টের জায়গা রয়েছে সেই জায়গায় এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে দখল মুক্তি অভিযান সেটা জারি রয়েছে, একটু লোকেশনটা যদি আমাদের সামনে তুমি আমাদের দর্শকদের জন্য যদি জানাও।
নতুন যে সেতু তৈরি হয়েছে মাঝেরহাট উড়ালপুল, সেই সেতু থেকে নেমে মাঝেরহাট স্টেশনের দিকে আসার যে রাস্তা, যে রাস্তাতে শুরুতেই পড়ছে মাঝেরহাটের সদ্য নির্মিত মেট্রো স্টেশন এবং তার পাশাপাশি রয়েছে মাঝেরহাটে পূর্ব রেলের যে স্টেশন, যে স্টেশন বজবজ শাখার অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন, এই স্টেশনের আশপাশের যে সমস্ত জমি, ফুটপাত, মাঠ, এই সমস্ত কিছুই কলকাতা পোর্ট ট্রাস্টের জমি। আমরা কলকাতা পোর্ট ট্রাস্টের আধিকারিক এবং কর্তাদেরও এই মুহূর্তে একই সঙ্গে দেখছি গোটা বিষয়টি বা গোটা পরিস্থিতির উপর নজর রাখতে। পাশাপাশি ঠিক উল্টো দিকের যে ছবি আমরা দেখাতে চাই, এই মুহূর্তে ক্যামেরা বন্ধু তরুণ যে ছবি দেখাচ্ছে Zee চব্বিশ ঘন্টা দর্শকদের, সেটা হচ্ছে পুলিশ কার্যত এখানে বহিরাগত, এমনকি যাদের এখান থেকে দোকান উচ্ছেদ করা হলো তারাও যাতে নতুন করে এই এলাকায় ঢুকে আর কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে না পারে, তার জন্য গোটা এলাকাটাকে ব্যারিকেড দিয়ে বন্ধ রাখা হয়েছে। এখানে প্রবেশের ছাড়পত্র রয়েছে শুধুমাত্র এই উচ্ছেদ কাজ সেখানকার নিযুক্ত যারা কর্মী রয়েছেন, যারা বুলডোজার চালাচ্ছেন, যারা সেই সমস্ত যে বুলডোজারে যা যা ভাঙা হচ্ছে সেগুলি তুলে নিয়ে যাবেন অন্যত্র, যারা এই ধরনের অথেন্টিকেটেড পার্সন তারা ছাড়া এখানে আর দ্বিতীয় কোনো ব্যক্তির প্রবেশাধিকার এই মুহূর্তে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছ কিভাবে এখানে জবরদখল হয়েছে স্টেশনের উল্টো দিকে, অর্থাৎ মেট্রো স্টেশনের ঠিক নিচের এই যে জমি, এখানে রীতিমতো পাকা গাঁথনি করে সেই পাকা গাঁথনির ওপর অ্যাসবেস্টস বা টিনের শেড দিয়ে কোথাও হোটেল চলছে, কোথাও চলছে অন্য কোনো এস্টাবলিশমেন্ট। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যাদের এখানে
এখানে ববি হাকিম বসিয়েছে, সরাচ্ছে, আমাদের শিফটিং করার জায়গা চাই, কিন্তু বলে দিলাম আমাদের আমরা না খেয়ে মরে যাব।
কবে বসিয়েছে, কবে বসিয়েছে,
আমাদের দু হাজার উনিশ সালে বসিয়েছে, দু হাজার উনিশ সালে বসিয়েছে।
তারপর কি হয়েছে?
বলেছিলেন ব্রিজ হয়ে যাওয়ার পর আমাদের শিফটিংটা চাই, নাহলে আমি কিন্তু
এটা আমাদের এক মিনিট, আমাদের এটা আমরা ব্রিজের তলা, এক মিনিট, আমাদের দোকান ব্রিজে তোলা ছিল, এক মিনিট, এক মিনিট। আমাদের দোকান ব্রিজে তোলা ছিল, এটা শিফটিং হয়েছিল।
উত্তেজনাকর পরিস্থিতি এখানে, কারণ যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে তারা বলছেন যে মাঝেরহাটের যে নতুন উড়ালপুল, অর্থাৎ মাঝেরহাট উড়ালপুল ভেঙে পড়ার আগে থেকে তারা এখানে বসে রয়েছেন। এরপর যখন মাঝেরহাটের উড়ালপুল তৈরি হলো তখন তাদেরকে কেউ না কেউ আশ্বাস দিয়েছিলেন যে তাদেরকে এখানে স্থায়ী দোকান ঘর তৈরি করে দেওয়া হবে, অথচ সেই দোকান ঘর তৈরি করে দেওয়া হয়নি। তারা ক্ষোভে ফুঁসছেন এবং তারা জি চব্বিশ ঘন্টার ক্যামেরার সামনে সেই ক্ষোভ উগড়ে দিচ্ছেন এবং তারা বলছেন যে তাদেরকে দেওয়া যে কথা সেই কথা রাখা হয়নি এবং তারপরে এইভাবে তাদেরকে এখান থেকে উচ্ছেদ করার চেষ্টা চলছে। এবং আমরা আবারও দেখাবো সেই ছবি। এই ধরনের উত্তেজনাকর পরিস্থিতি এখানে বারংবার তৈরি হচ্ছে এবং ঠিক সেই কারণেই এখানকার যে প্রবেশ পথ, এই প্রবেশ পথকে সম্পূর্ণ গার্ড রেল দিয়ে বন্ধ করে এই মুহূর্তে কলকাতা পুলিশ তারা পোর্ট ট্রাস্টের আধিকারিকদের উপস্থিতিতে গোটা বিষয়টি ভিডিওগ্রাফি করে এখানে এইভাবেই চালাচ্ছেন উচ্ছেদ অভিযান। সম্প্রীতি,
একেবারেই অয়ন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, উচ্ছেদ অভিযান সেখানে চলছে। এবং অয়ন, আরো একটা বিষয় আমরা দেখলাম যে আজকে যেমন পোর্ট ট্রাস্টের আধিকারিকরাও রয়েছেন, তার সঙ্গে রয়েছে কড়া পুলিশি ঘেরাটোপ, কিন্তু তাও তাদের যেখানে দোকান ছিল, যাদের স্থানীয় সেই দোকানদাররা, তারা বিক্ষোভে ফেটে পড়েছেন। এদিকে পুলিশ তাদেরকে যে বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদেরকে ধরে এলাকা থেকে বার করে দিচ্ছেন। অয়ন।
একেবারেই তাই, একেবারেই তাই। যারা বিক্ষোভ দেখাচ্ছেন যারা বিক্ষোভ দেখাচ্ছেন যারা বারবার জি চব্বিশ ঘন্টার ক্যামেরার সামনে কার্যত তেড়ে আসছেন, বলার চেষ্টা করছেন যে তাদেরকে দেওয়া কথা রাখা হয়নি, তাদেরকে এই মুহূর্তে এই উচ্ছেদ প্রক্রিয়াতে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেই কারণে পুলিশ এখান থেকে সরিয়ে দিচ্ছে। অর্থাৎ একদিকে চলছে উচ্ছেদ প্রক্রিয়া এবং তার থেকেও যেটা বড় হয়ে দেখা দিয়েছে সেটা হচ্ছে এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই চব্বিশ তারিখের মতো না হয়, যাতে চব্বিশ তারিখের ঘটনার পুনরাবৃত্তি আজকে সাতাশ তারিখ না ঘটে, সেই জন্য আজকে শুরু থেকেই সচেষ্ট পুলিশ। আগের দিন ঠিক যে যে পয়েন্টে ল্যাপস ছিল সেই সেই পয়েন্টগুলোকে আজকে পুলিশ ওভারকাম করেছে এবং তারা প্রথমেই যেটা করেছে, অর্থাৎ এইখানে যারা মাঝেরহাট
হুম একদমই অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো, এই খবরেই ফিরছি, এই মাঝের হাটের এই ছবি আমরা তুলে ধরবো সরাসরি জি চব্বিশ ঘন্টার দর্শকদের সামনে। দখল মুক্তি অভিযান চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।